বলো না।
হ্যালো বন্ধুরা, আমি ফ্লিপকার্ট থেকে আমার সমীর মামুর জন্য একটা ফোন অর্ডার করেছি, সেটা হচ্ছে Motorola edge 60 pro। তো এই দেখা যাক এই Motorola edge 60 pro মোবাইলটা নতুন লঞ্চ হয়েছে, তো কেমন হবে আমি জানি না, নতুন বেরিয়েছে তখনই আমি অর্ডার করেছি। দেখতে পাচ্ছ এখানে মোটোরোলার edge 60 প্রোর ব্র্যান্ডিং দেওয়া আছে। তো এটা হচ্ছে ওর বক্স, আর এটাতে মোবাইল আছে। তো মোবাইলে যাওয়ার আগে এখানে চার্জার দিয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে চার্জার আছে, 90 ওয়াট চার্জার আছে। আর এটা ওর USB কেবল আছে, type C to type C। তো 90 ওয়াট চার্জার দিয়েছে আর type C to type C। এবার মোবাইলের দিকে আসছি, আছে তো এই জিনিসটা কী আছে আমার জানা নেই। আর এটা ডকুমেন্টেশন আছে, Motorola edge 60 pro documentation. আর এটা হচ্ছে SIM card tray, SIM card tool. আর এটা হচ্ছে তোমার মোবাইল, দেখতে পাচ্ছ এটা এখানে মোটোরোলার পিছনে ব্যাক সাইডে ব্র্যান্ডিং আছে। আর এখানে তোমার ওই ডলবি অ্যাটম বলে এখানে লেখা আছে, ডলবি অ্যাটম এখানে এসে দেখতে পাবা। আর এখানে আছে সিম কার্ড ট্রে, আর এখানে আছে তোমার মাইক্রোফোন, এটা আছে স্পিকার গ্রিল, এটা হচ্ছে তোমার type C port, charging port,
আর ওখানে তো সিম, হ্যাঁ সিম কার্ড টুলটা বলে দিয়েছো না?
এটা হচ্ছে তোমার AI alert কি,
এগুলো তো আমি ব্যবহার করতেই জানি না।
আর এটা আছে তোমার volume up and down button, আর এটা আছে পাওয়ার অন অফ বাটন। আর এখানে আছে মোটোরোলার তিনটে ক্যামেরা, 50+50+10 ক্যামেরা। আর সামনে আছে 50 মেগাপিক্সেল, তো সামনে আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল।
আর এটা হচ্ছে মোবাইলের ডিসপ্লে, মোটোরোলার 6.7 ইঞ্চ ডিসপ্লে আছে, 6.7 ইঞ্চ ডিসপ্লে।
তো এটা হচ্ছে মোবাইল। আর এই মোবাইলের ব্যবহারের এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা কেমন সেটা যার মোবাইল আছে সেই বলবে, সমীর বাঙাল।
কার আছে?
তো এটা হচ্ছে মোবাইল। আর মোবাইলের জন্য ব্যাক কভারও অর্ডার দেওয়া গেছে, দেখা যাক ব্যাক কভারটা ফিট হচ্ছে কি না মোবাইলে। তো নতুন মোবাইল ব্যাক কভার পাওয়া যাচ্ছিল না, তাও অর্ডার সেট করে দেখা যাক মোবাইল ব্যাক কভারটা ফিট হচ্ছে কি হচ্ছে না। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা আছে মনে হয়, ফ্লিপকার্ট থেকে অর্ডার করা আছে। এটা মোবাইল ব্যাক কভার বলে লেখা আছে এখানে, জানি না হবে কি হবে না এই ব্যাক কভারটা মোটোরোলা edge 60 Proতে। তাও একটা অর্ডার দিয়েছি, নাহলে মোবাইলটা ব্যাকটা বেশি ইউজ করলে আবার নোংরা বা খারাপ হয়ে যেতে পারে।
মোবাইলটা আগে এসেছে বলো, মোবাইলটা আগে এসেছে, ব্যাক কভারটা সময় নিল আসতে।
এটা তুলো, এটা আবার আছে, লেখা আছে Motorola for Motorola edge 60 pro new case high quality. হবে কি হবে না দেখা যাক।
পেছনটা দেখাও, দেখাও ভালো করে। তোমার মতোই কভার নাকি?
তো ফিটিং হচ্ছে একদম, দেখতে পাচ্ছ পিছন থেকে এরকম লাগছে, একদম ভালোই লাগছে। কেন ওর যে রং আছে বা কালার আছে মোবাইলে সেটা দেখা যাচ্ছে কভারে। আর সামনে থেকে যেহেতু মোবাইলটা একটু কার্ভ ডিসপ্লে আছে, কোয়াড কার্ভ ডিসপ্লে, ওই জন্য মোবাইলটা ধরা বসে আছে ভিতরে। তো মোবাইল ব্যাক কভারটা ভালো, ব্যাক কভারটা ভালো দিয়েছে। আর ওই একটা সেলফি কি আছে, সেলফি স্টিক অর্ডার করা হয়েছিল, সেলফি স্টিক বলে এখানে লেখা আছে। দেখা যাক সেলফি স্টিক খুলি কেমন আছে না আছে।
দেখি দেখি, দাঁড়াও। হ্যাঁ,
আমি কোনোদিন সেলফি স্টিক ব্যবহার করেছি একবার, তারপর আমি আর জানি না কেমন সেট করতে হয়। আর কিছু নেই, এটা মনে হয় ব্যবহার করবে, হয়তো কিছু বলা আছে,
এইদিকে
দেখা যাবে না, এগুলো ছোটো জিনিস না। এটা হচ্ছে সেলফি স্টিক, কীভাবে লাগাতে হয় আমি জানি না।
তুমি না জানলে আমি কিভাবে জানবো?
না না, আমি জানি না।
করে এইটা হচ্ছে এই যে ফোন হবে এটা, এই যে স্ট্যান্ড এরকম করে দাঁড় করিয়ে রাখা যাবে। আর মোবাইলটা আমি কিভাবে রাখবো, তো একটুখানি বুঝতে পারলাম যে এই যে এই জিনিসটা আছে, এটা এই যে এরকম করে উঠাতে হবে, এই যে। তো সেম এরকম নিচেও রয়েছে, এই যে এটাকে এরকম করে ভাঙছে, ভেঙে উঠাতে পারি আমি, ঘুরিয়ে এটা করলে সুবিধা হবে। এই যে এটাকে আমি আবার ওটার মতোই করে নিলাম, এই যে। তো এরকম করে আমি মোবাইল লাগাতে পারবো, লাগাবো। তো এই ফোনটাকে লাগাই আমি এখন। কিন্তু টাইট হবে কোথায় এখানে? তো এখানে আমি টাইট করতে পারবো মনে হয়। আর এই যে এরকম করে রাখতে পারবো মোবাইলটাকে, এরকম এরকম হালকা করা যাচ্ছে, এরকম করা যাচ্ছে, মানে হালকা উঁচু নিচু যেরকম অ্যাঙ্গেলে লাগবে সেরকম করতে পারি, এই যে এরকম। আর ও এরকম করে বেড়াও হয়ে যাচ্ছে, তো এই যে এরকম করে বেড়াও হয়ে যাচ্ছে, মানে আড়াআড়ি ভাবে। তো এরকমভাবে আমি ভিডিও করতে পারি। আর এই যে এইভাবে এটা তো রাখবোই এরকম করে, এই যে এইভাবে রেখে আমি সেটা করতে পারবো। আর এটা এইভাবে তো ঘুরিয়েও আমি করতে পারবো, হচ্ছে না কেন? এই যে এভাবে আমি করতে পারবো। আর বড় হবে কিভাবে তো, বা কোথা থেকে করে করবো, এইটুকুই লম্বা। বাবা আমি আর একটু খুঁজে দেখি, আমি ভিডিওতে আর দেখাচ্ছি না, আমি নিজে নিজে একটু চেষ্টা করছি। এটা আদৌ লম্বা হবে নাকি এরকমই থাকবে জানি না। এইটুকু লম্বা হলে আমার কিন্তু কাজ হবে না, তাহলে আমাকে রিটার্ন করতে হবে, একটু করে আমার কাজ হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন যেই ক্লিপের ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে আমার নতুন ফোনে। আমার ফোনের জন্য খুব প্রবলেম হতো, ফোনের জন্য আমি মানে রিলস বানানো ছেড়ে দিয়েছি, ভিডিও বানানো প্রায় ছেড়েই দিয়েছি, অনেক ভিডিও আমি করতাম না। আর মাঝে মাঝে হয়তো বরমশাইয়ের ফোন নিয়ে মাঝে মাঝে করতাম, কিন্তু ভিডিওগুলো ছাড়া মানে আমার হতো না। তো অনেক ভিডিও করে রয়েছে, তো সেইগুলো এক এক করে আমি এবার ছাড়বো। আর নতুন মোবাইল এসেছে, এবার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ক্লিপটা হচ্ছে আমার নতুন ফোনে হচ্ছে ভিডিওটা। আর এই স্টিকটা আমি বুঝতে পারছিলাম না যে আমি যখন মোবাইলে অর্ডার করি তখন দেখেছিলাম যে লম্বা হবে, কিন্তু নেওয়ার পর আমি এখন বুঝতে পারছিলাম না। এবার সেটা অফ ক্যামেরায় আমি চেষ্টা করলাম, দেখছি হ্যাঁ হচ্ছে। তো এইটুকু তো তোমরা দেখলেই যে এটা কিভাবে করব। আর মোবাইল তো এখান থেকে আমি লাগাতে পারবো, এই যে একবার দেখিয়ে দিই তোমাদের। তো এরকম করে আমি চাইলে এরকম করে ভিডিও করতে পারি এরকমভাবে। আর যদি আমি ভাবি যে কি ভ্লগ ভিডিওর জন্য আড়াআড়িভাবে করতে হয়, তো এই যে এরকমভাবে সেটা ঘুরে যাবে, তো এরকম করেও আমি করতে পারি হাতে ধরে। আর এমনিতেও কেউ ধরে নাও অনেকে রান্নার ভিডিও করে, অনেকে অনেক কিছু ভিডিও করে, তো সেগুলো স্ট্যান্ডে এই যে এইভাবে রেখে, এটা তো তোমাদের দেখালামই, এইরকমভাবে সেটা ভিডিও আমি করতে পারি এই যে এরকমভাবে। আর এরকমভাবে আমি রিলসও বানাতে পারবো এরকমভাবে এই যে স্ট্যান্ডে দাঁড় করিয়ে। আর আমি যেটা চাইছিলাম যে বড় হচ্ছে না কেন, তো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এই যে অনেক সময় কিন্তু অনেক লোকের ভিড়ে কোথাও গেলে কিন্তু লম্বার প্রয়োজন হয়, তো এই যে এটা ধরে চাড়লেই কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। আমার তো মনই খারাপ হয়ে গেছিলো যে রিটার্ন করবো রিটার্ন করবো, বড় নেই। এইবার আমার কিন্তু মনটা সত্যি খুব খুশি, একদম হ্যাপি। এই তো আমি যেরকম চেয়েছিলাম সেরকম পেয়ে নিয়েছি। তো এই যে এতটা লম্বা হবে, এর থেকে বেশি আর হবে না। আর এতটা লম্বাই হচ্ছে যথেষ্ট। তো এত উঁচুতে তো আমার হাত জুটবে না যে আমি এখানে ফটো তুলবো ভিডিও করবো, আমার হাত জুটবে না। তার জন্য এই যে এখানে রয়েছে হচ্ছে রিমোট। তো এই রিমোটের সাহায্যে আমি এভাবে ক্লিক করে সেটা হচ্ছে তোমার ব্লুটুথ কানেক্ট। তো কানেক্ট করে আমি এরকম করে কিন্তু করতে পারবো। তো এবার আমার একটু পছন্দ হলো। আর এটা আমি আর একবার দাঁড় করিয়ে দেখি কীরকম।
এই যে এরকমভাবে আমি ভিডিওটা করতে পারবো, এরকমভাবে। এবার অনেক সময় হয়তো ক্যামেরা ধরার হয়তো কেউ থাকে না, তার জন্য স্ট্যান্ড নেওয়া। তো এইটাকে আমি এই যে এইরকমভাবে ক্যামেরাটা, এই ক্যামেরাটা মানে উল্টিয়ে এরকমভাবে আমি করতে পারি। এই যে এরকম আমি রেখে দেবো, আর রেখে দিয়ে কিন্তু এখানে ভিডিও রেকর্ড হবে, আমি এখানে কিছু দেখাবো, সেটা কিন্তু ভিডিওতে আসবে। তো এরকমভাবে আমি করতে পারি। তো এবার আমার স্টিকটা সত্যি মানে ভালো লাগলো, এবার আমার পছন্দ হয়েছে, আর রিটার্ন করতে হবে না, আমি খুব খুশি। তো খুব খুশি বলতে সবচেয়ে বেশি খুশি যে আমার নতুন ফোন ছিল না, আমার ফোনের জন্য খুব প্রবলেম হচ্ছিল, তো নতুন ফোন আমার হয়ে গেল আর স্টিকও হয়ে গেল। তো এইবার আমি একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটা জিনিস যে আমি মাঝে মাঝে এই দিক ওই দিক একটু দৌড়াদৌড়ি করি, তো তার জন্যে একটু প্রবলেম হয় বা ভিডিওগুলো জমে যায়, আমার স্টোরেজে গ্যালারি ফুল হয়। তো এদিক ওই দিক হচ্ছে, কখনো বাড়ি যাই, কখনো বাড়ি থেকে এইখানে আসি, এখান থেকে আবার কখনো বাড়ি যাই, তো এরকম করি। আর যাওয়া আসার এই যে একটা জার্নি, একটা ক্লান্তি, তো এগুলো দূর করতে সময় লাগে। আর যখন বাড়ি যাই তখন বাড়ি গিয়ে কি করি, বাড়ি গিয়ে এইসবের পেছনে থাকলে তো হবে না, ভিডিও পেছনে। আর ভিডিও আমার ভালো লাগে তাই করি, মানে অ্যাকচুয়ালি ভালো লাগে তার জন্যই করি, যে আমাকে ভিডিও থেকে অনেক অনেক ইনকাম করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। তো যখন বাড়ি যাই তখন কি করি, বাড়ি কয়েকদিনের জন্য বাড়ি যাই, তো বাড়ি গিয়ে কি করি, শুধু ঘুরে বেড়াই, এখানে যাই ওইখানে যাই ওইখানে যাই, ঘোরার জন্যই তো বাড়ি যাচ্ছি। তো ওখানে গিয়ে শুধু ঘুরে বেড়াই। তো এই যে ঘুরতে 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 তারপর সময় হয়ে যায়, আবার ব্যাগপত্র গুছিয়ে এখানে চলে আসি। তো তার জন্য একটু প্রবলেম হয়, এখানে এসে আবার সব কিছু মানে সেটিং করা, ওখানে গিয়ে করা, তো এর জন্য ভিডিওগুলো আমার জমে যায়, অনেক ভিডিও জমে গেছে, এক এক করে আমি দেব। তো আমার খুব ভালো লাগছে, নতুন ফোন হয়ে গেছে, স্টিকও হয়ে গেল। আর নেটের একটু প্রবলেম হয়, তো জানি না, 5G phone নিয়েছি, এই 5G থেকে দেওয়ার চেষ্টা করব যেখানেই থাকি না কেন। ওয়াইফাই তো সবসময় থাকে না, না থাকলেও দেখবো যতটা পারবো 5G থেকে দেওয়ার চেষ্টা করব। তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর হ্যাঁ, একটা জিনিস বলা হয়নি যে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। আর যারা করোনি তারা ঝটপট করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। তো thank you, by.